Hello students, welcome to LRNR Classes. আমি মৃন্ময় কোলে। আজকের ক্লাসে আলোচনা করব বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর ভূগোলের ফোর্থ চ্যাপ্টারে রয়েছে। তো বর্জ্য ব্যবস্থাপনা এই ক্লাস থেকে আমরা জানব পরিবেশে বর্জ্যের ধারণা এবং বর্জ্যের ব্যবস্থাপনা সম্পর্কে। আজকের ক্লাসে পরিবেশে বর্জ্যের ধারণা সম্পর্কে জানব, অর্থাৎ বর্জ্য কী এই সম্পর্কে আজকের ক্লাসে আলোচনা করা হবে। তো প্রথমে জানব বর্জ্য কী। বর্জ্য তাহলে কি? আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে বিদ্যালয়ের পরিবেশ, স্কুলের পরিবেশ বা আমাদের চারপাশটা পরিষ্কার রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমরা সুস্থ সবল থাকব এবং অপরিচ্ছন্ন থাকলে, আবর্জনা থাকলে আমাদের বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। এবার তোমরা ভেবে দেখো, বাড়িতে বিভিন্ন রকমের আবর্জনা তৈরি হয়, মা বা অন্যান্য বড়রা সেটি পরিষ্কার করে। এবার স্কুলের পরিবেশে ভেবে দেখো, যখন তোমরা স্কুলে যাও, স্কুলের পরিবেশে কিন্তু অনেক রকমের বর্জ্য তৈরি হয়। মনে করো টিফিনের সময় তোমরা যখন টিফিন খেলে, টিফিনের কিছু খাদ্যের অবশিষ্টাংশ, যেমন ধরো লেবুর খোলা বা খেজুরের আঁটি বা আমের আঁটি, খেজুরের বীজ, এই সমস্তগুলো তোমরা বিদ্যালয়ের পরিবেশের মধ্যে ফেললে। আবার কেউ ঝালমুড়ি খেলো, ঝালমুড়ির ঠোঙাটা বিদ্যালয়ের পরিবেশের মধ্যে ফেললো। কেউ হয়তো আইসক্রিম খেলো, আইসক্রিমের কাঠি বা আইসক্রিমের একটা বাটি, প্লাস্টিকের বাটি, সেটি বিদ্যালয়ের পরিবেশের মধ্যে ফেললে। বিদ্যালয়ের পরিবেশের মধ্যে দেখবে আরও অনেক জায়গায়, কোনো জায়গায় হয়তো প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের বাটি বা শালপাতা, এই সমস্ত আবর্জনা জড়ো হয়। এই সমস্ত আবর্জনা জড়ো হয়, এই সব আবর্জনাগুলিকেই কিন্তু বর্জ্য বলা হয়। এছাড়া স্কুলের মধ্যে দেখতে পাবে কোথাও হয়তো শুকনো পাতা, ফুল, গাছের ডালপালা ইত্যাদি পড়ে রয়েছে। আবার বিদ্যালয়ের কোনো একটি ঘরে দেখতে পাবে যে আসবাবপত্র ভাঙা, টেবিল বা চেয়ারের কোনো অংশ টুকরো পড়ে রয়েছে, বা একটা বাল্ব, খারাপ বাল্ব পড়ে আছে, বা টিউবলাইট বা তার বা কম্পিউটারের কোনো অংশ কোনো একটি ঘরে হয়তো আবর্জনা হিসেবে পড়ে রয়েছে। তাহলে এই সমস্ত আবর্জনাগুলিকেও কিন্তু বর্জ্য বলা হয়। তাহলে বর্জ্য কাকে বলা হচ্ছে? বর্জ্য হচ্ছে যে সমস্ত জিনিস আমরা আর ব্যবহার করি না, কিন্তু পরিবেশে বা বিদ্যালয়ে বা গৃহস্থালিতে পড়ে রয়েছে, এমন কিছু আবর্জনা বা নোংরা পদার্থ, যেগুলোকে বলা হয় বর্জ্য। বোঝা গেল তাহলে বর্জ্য কাকে বলে? তাহলে বর্জ্য কাকে বলে সে সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানব বর্জ্যের প্রকারভেদ সম্পর্কে। তাহলে বর্জ্যের প্রকারভেদ বা বর্জ্যকে কভাগে ভাগ করা হয় এবং কি কি সেইগুলি সম্পর্কে জানব। তাহলে বর্জ্যের প্রকৃতি অনুযায়ী, ভৌত প্রকৃতি অনুযায়ী বর্জ্যকে তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হলো কঠিন বর্জ্য, তারপরে তরল বর্জ্য, তারপর হচ্ছে গ্যাসীয় বর্জ্য। তাহলে ভৌত প্রকৃতি অনুযায়ী বর্জ্য পদার্থকে তিনটি ভাগে ভাগ করা হয়। তো প্রথমটা নিয়ে আলোচনা করব কঠিন বর্জ্য।
পরিবেশে কঠিন অবস্থায় রয়েছে যে সমস্ত বর্জ্য পদার্থগুলি এবং তাকে বলা হয় কঠিন বর্জ্য। যেমন ধরো গৃহস্থালির দ্রব্য, শাকসবজি কিছু অংশ, তারপরে প্লাস্টিকের বোতল, তারপরে হয়তো কোনো প্লাস্টিকের বাটি, বা গৃহস্থালিতে যে সমস্ত পদার্থগুলি, যে সমস্ত দ্রব্যগুলি আমরা ব্যবহার করি না কিন্তু গৃহস্থালিতে জমা হয়েছে, স্টোর রুমে অনেকে রাখেন, অনেকে হয়তো গৃহস্থালির মধ্যে কোনো একটি ঘরে বা গৃহস্থালির মধ্যে কোনো একটি অঞ্চলে থাকে। এই যে এই সমস্ত দ্রব্যগুলি কিন্তু গৃহস্থালির দ্রব্য বা গৃহস্থালির বর্জ্য। এরপর হচ্ছে খাবারের অবশিষ্টাংশ। খাবারের অবশিষ্টাংশ বিভিন্ন জায়গায় পড়ে থাকতে পারে। নির্মাণ কার্যের বর্জ্য, কোনো একটি জায়গায় কোনো বিল্ডিং তৈরি হচ্ছে, বড় বিল্ডিং বা কোনো একটি ছোটো বিল্ডিংও হলেও যে তৈরি হচ্ছে, সেই সমস্ত জায়গায় যে নির্মাণ কার্যগুলি হয় সেখানে বিভিন্ন প্রকারের বর্জ্য, কঠিন বর্জ্য পড়ে থাকতে দেখা যায়। পরিত্যক্ত টিভি, কম্পিউটার, মোবাইল এই সমস্ত কিন্তু কঠিন বর্জ্যের মধ্যে পড়ে। অর্থাৎ কঠিন পদার্থ যেগুলি আর ব্যবহার করা হয় না বা ব্যবহারের উপযোগী থাকে না, সেগুলি পরিবেশে থাকলে তাকে বলা হয় কঠিন বর্জ্য। এরপর আসছে তরল বর্জ্য। একইভাবে যে সমস্ত আবর্জনা আর ব্যবহার করার উপযুক্ত থাকে না, যেমন চর্বি, তেল, গ্রিজ, কোনো মেশিনে যে গ্রিজ দেওয়া হয় সেটি খারাপ হয়ে গেলে সেই যে অবশিষ্ট পড়ে থাকে, বা মেশিনে মোবিল দেওয়া হয়, গাড়িতে বা কোনো মেশিনে মোবিল দেওয়া হয়, সেই মোবিলের খারাপ অংশ, যদি খারাপ মোবিলটার যে অংশ পড়ে থাকে তাকে বলা হয় তরল বর্জ্য। অর্থাৎ তরল অবস্থায় যে সমস্ত আবর্জনাগুলি থাকে তাকে বলা হয় তরল বর্জ্য। এরপর আসছে গ্যাসীয় বর্জ্য। গ্যাসীয় বর্জ্য কোথা থেকে নির্গত হয়? কলকারখানা, যানবাহন, গবেষণাগার এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা গ্যাসীয় বর্জ্য নামে পরিচিত। তাহলে ভৌত প্রকৃতি অনুযায়ী তিনটে ভাগে বর্জ্য পদার্থকে ভাগ করা যায়, কঠিন, তরল এবং গ্যাসীয়। এরপর আসছে বিষক্রিয়তা অনুযায়ী। বিষক্রিয়তা অনুযায়ী বর্জ্য পদার্থকে দুটি ভাগে ভাগ করা হয়, বিষাক্ত বর্জ্য এবং বিষহীন বর্জ্য। বিষক্রিয়তা মানে বুঝতে পারছো যে কতটা পরিবেশকে দূষণ ঘটায় বা দূষিত করে। তো বিষক্রিয়তা অনুযায়ী দুটি ভাগে ভাগ করা হয়, একটি হলো বিষাক্ত বর্জ্য এবং অপরটি হলো বিষহীন বর্জ্য। প্রথমে বলবো বিষাক্ত বর্জ্য। বিষাক্ত বর্জ্য কী? বিষাক্ত বর্জ্য হলো সেই সমস্ত বর্জ্য পদার্থগুলো যেগুলো পরিবেশ দূষণ করে, যেমন জল, মাটি, তারপরে বায়ু ইত্যাদি দূষণ করে এবং তার সাথে সাথে মানুষের মৃত্যু ঘটাতে পারে এবং ভয়ানক রোগ সৃষ্টি হতে পারে বা মানুষ পঙ্গু হতে পারে, পঙ্গু করে দিতে পারে। এই সমস্ত যে বর্জ্য পদার্থগুলি রয়েছে তাকে বলা হয় বিষাক্ত বর্জ্য পদার্থ।
এই সমস্ত বর্জ্য পদার্থগুলি কোথা থেকে নির্গত হয়? কলকারখানা, কৃষিক্ষেত্র। কলকারখানা থেকে বিভিন্ন দূষিত গ্যাস, তরল পদার্থ, থকথকে যে কলকারখানা নর্দমার যে থকথকে কাদা বা কলকারখানার দূষিত গ্যাস বা কলকারখানা থেকে কঠিন কিছু পদার্থ যেগুলি বিষাক্ত হয়, এবং কৃষিক্ষেত্রতে কীটনাশক এই সমস্ত যে ব্যবহার করা হয় তা কিন্তু খুবই বিষাক্ত হতে পারে মানুষের জন্য। নির্মাণ কার্য, পরীক্ষাগার, হাসপাতাল এই সমস্ত অঞ্চল থেকে যে সমস্ত বর্জ্যগুলি নির্গত হয় সেগুলির অধিকাংশই কিন্তু বিষাক্ত বর্জ্য, যা পরিবেশকে অত্যন্ত দূষিত করে। এরপর আসছে বিষহীন বর্জ্য। এবার পরিবেশে কিছু বর্জ্য পদার্থ রয়েছে যেগুলি অতটা ক্ষতিকারক প্রভাব ফেলে না, মানুষের মৃত্যু ঘটানো বা ক্ষতিকর রোগ সৃষ্টি করা বা মৃত্তিকা, বায়ু, জল ইত্যাদি দূষণ করে, এরম ধরনের বর্জ্য নয়। এগুলিকে বলা হয় বিষহীন বর্জ্য। যেমন ধরো জীবের মৃতদেহ, কোনো প্রাণী, ইঁদুর, সাপ, কেঁচো এই সমস্ত ধরনের জীবের মৃতদেহ, মলমূত্র, মৃত উদ্ভিদ, কোনো উদ্ভিদ মারা গেল মানে বৃক্ষ, তারপরে হচ্ছে শুকনো পাতা ডালপালা, শুকনো পাতা ডালপালা ইত্যাদি পরিবেশে পড়ে রয়েছে, এগুলি বর্জ্য, কিন্তু ওগুলি বিষহীন বর্জ্য, অর্থাৎ এগুলি পরিবেশকে খুব একটা দূষিত করতে পারে না, দূষিত খুবই কম অবস্থা করে, অনেক সময় এগুলি পরিবর্তিত হয়ে আবার পরিবেশে ফিরে আসে। তাহলে বিষক্রিয়তা অনুযায়ী দুটি ভাগে ভাগ করা হয়, একটি হলো বিষাক্ত বর্জ্য এবং অপরটি হলো বিষহীন বর্জ্য। তাহলে এতক্ষণ আমরা বর্জ্যের প্রকারভেদ সম্পর্কে জানলাম। এবার আমরা জানব বর্জ্যের উৎস সম্পর্কে, অর্থাৎ পরিবেশে এই যে সমস্ত বর্জ্যগুলি আসছে এই বর্জ্য পদার্থগুলির উৎস কী বা এগুলি কোথা থেকে আসছে এবং পরিবেশে থাকছে। তো এগুলিকে কয়েকটি পয়েন্টে ভাগ করেছি। দেখো, প্রথমে গৃহস্থালির বর্জ্য। গৃহস্থালির বর্জ্য মানে আমাদের বাড়ির মধ্যে যে সমস্ত আবর্জনাগুলি তৈরি হয়। তোমরা খেয়াল করে দেখো তোমাদের বাড়ির মধ্যে কী ধরনের আবর্জনা তৈরি হয়। মা হয়তো শাকসবজি কাটছেন, সবজির খোসা, কিছু অবশিষ্ট শাক, এই সমস্ত অবশিষ্ট রূপে থেকে যায়, যেগুলি আবর্জনা হিসেবে থাকে। যেমন শাকসবজি, ফলমূল, খাদ্যের অবশিষ্টাংশ। খাদ্যের অবশিষ্টাংশ কি? ধরো মাছের কাঁটা বা মাংসের হাড় বা কোনো খাদ্যের অবশিষ্টাংশ পড়ে রইল, এগুলি কী হবে? আবর্জনার মধ্যে থাকবে। তাহলে এইগুলি হচ্ছে গৃহস্থালির বর্জ্য। এছাড়াও গৃহস্থালির বর্জ্যের মধ্যে আরও জিনিস আমরা দেখতে পাই, যেমন ভাঙা কাঁচ, প্লাস্টিকের বোতল, ভাঙা আসবাবপত্র, কোনো কোনো হয়তো বৈদ্যুতিন যন্ত্রপাতি যেমন টিভি, মোবাইল বা কোনো বাল্ব বা টিউবলাইট বা তার, এই ধরনের যে বর্জ্য আমরা বাড়ির মধ্যে দেখতে পাই সেগুলি হলো গৃহস্থালির বর্জ্য। অর্থাৎ আমাদের বাড়ির মধ্যে থেকেও কিন্তু পরিবেশের মধ্যে কিছু আবর্জনা সৃষ্টি হয়, যেগুলিকে বলা হয় গৃহস্থালী নির্গত বর্জ্য বা গৃহস্থালির বর্জ্য।
এরপর আসে শিল্পজাত দ্রব্য থেকে বা শিল্পজাত বর্জ্য। শিল্পজাত বর্জ্য বা শিল্পজাত দ্রব্য থেকে যে সমস্ত বর্জ্যগুলি সৃষ্টি হয়। তাহলে আগে বলেছিলাম উৎস, অর্থাৎ কোথা থেকে এগুলি পাওয়া যাচ্ছে। প্রথমে বললাম গৃহস্থালী থেকে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আমাদের বাড়ি থেকে পাওয়া যাচ্ছে। এবার শিল্প কারখানা থেকে যেগুলি পাওয়া যায়, শিল্প কারখানা থেকে কি পাওয়া যায়? শিল্প কারখানার নর্দমা থেকে এক ধরনের থকথকে কালো রঙের কাদা দেখতে পাওয়া যায়, যা কিন্তু অত্যন্ত ক্ষতিকারক এবং এগুলি একটি আবর্জনা বা বর্জ্য। বলছে নর্দমা থেকে নির্গত কর্দম জাতীয় বর্জ্য। এবার শিল্প কারখানা থেকে বিভিন্ন রাসায়নিক পদার্থ পাওয়া যায়, যেমন রাসায়নিক পদার্থ, পিচ্ছিলকারক পদার্থ। এবার শিল্প কারখানা থেকে ধাতু বা ধাতুমাল নির্গত হয়, ছাই, কাগজের দ্রব্য, বিষাক্ত গ্যাস ইত্যাদি সব কিন্তু শিল্প কারখানা থেকে নির্গত হয়। তাহলে শিল্প কারখানা থেকে এই সমস্ত পদার্থগুলি এসে আমাদের পরিবেশে মিশছে এবং পরিবেশ দূষণ ঘটাচ্ছে। তাহলে এই যে উৎসগুলো, মানে অর্থাৎ শিল্প কারখানা হচ্ছে উৎস এবং এখান থেকে এই সমস্ত যে বর্জ্য পদার্থগুলি বের হয় সেগুলো হচ্ছে শিল্পজাত বর্জ্য। এবার একটা উৎস হলো কৃষিজ বর্জ্য, অর্থাৎ কৃষিক্ষেত্র হচ্ছে আবর্জনার একটি উৎস। এই কৃষিক্ষেত্র থেকে কি কি আবর্জনা পাওয়া যায়? ধানের তুষ, আখের ছিবড়ে, খড়, কীটনাশক, আগাছানাশক, নাইট্রেট, পটাশ, সার ইত্যাদি কৃষিক্ষেত্র থেকে যে সমস্ত বর্জ্য পদার্থগুলি পরিবেশে এসে মেশে তা হলো কৃষিজ বর্জ্য। অর্থাৎ কৃষিক্ষেত্র অর্থাৎ কৃষিকাজ করার সময় যে সমস্ত পদার্থগুলি আমাদের আর কাজে লাগে না, কিন্তু পরিবেশকে দূষণ ঘটাচ্ছে বা পরিবেশে আবর্জনা স্তূপ রূপে রয়ে গেছে, সেইগুলি কিন্তু কৃষিজাত বর্জ্য। এই ধানের তুষ, আখের ছিবড়ে, খড় এগুলো কিন্তু পরিবেশকে দূষণ করে না, কিন্তু তবুও আবর্জনা রূপে পড়ে থাকে। আবার আগাছানাশক, নাইট্রেট, পটাশ ইত্যাদি কিন্তু পরিবেশকে দূষণ করে, এগুলি কিন্তু কৃষিজ বর্জ্য। এরপর হচ্ছে পৌরসভার বর্জ্য। পৌরসভার বর্জ্য কি? শহরাঞ্চলে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ পাওয়া যায়, সেই সবগুলিকে একত্রে পৌরসভার বর্জ্য বলা হচ্ছে। এক শহরাঞ্চলে যে বর্জ্যগুলি পদার্থগুলি পাওয়া যাচ্ছে, কিছু বিষাক্ত, কিছু অবিষাক্ত, কিছু বিষহীন, সেই সমস্ত পদার্থগুলিকে কিন্তু পৌরসভার বর্জ্য বলে। এই পৌরসভার বর্জ্যকে কিন্তু 7টি পর্যায়ে ভাগ করা হয়েছে। জীব বিশ্লেষ্য বর্জ্য, পুনঃচক্রী বর্জ্য, নিষ্ক্রিয় বর্জ্য, বৈদ্যুতিন বা বৈদ্যুতিক বর্জ্য, মিশ্র বর্জ্য, হাসপাতালের বর্জ্য আর বিষাক্ত বর্জ্য। এই 7টি ভাগে পৌরসভার বর্জ্যকে কিন্তু ভাগ করা হয়েছে। তো প্রথমে দেখব জীব বিশ্লেষ্য বর্জ্য। জীব বিশ্লেষ্য বলতে যেগুলি কিন্তু পরিবেশের সঙ্গে পরবর্তীকালে মিশে যেতে পারে, যেমন ধরো রান্নাঘরের বর্জ্য। রান্নাঘরের বর্জ্য কি? সবজির খোসা, ভাতের ফ্যান, এই সমস্ত যে বর্জ্য পদার্থগুলি রান্নাঘর থেকে নির্গত হয় সেগুলি কিন্তু অনায়াসেই পরিবেশের সঙ্গে মিশে যেতে পারে। তারপরে সবুজ বর্জ্য। সবুজ বর্জ্য বলতে গাছের ডালপালা, ফল ইত্যাদি পরিবেশের মধ্যে আবর্জনার রূপে থাকলো, আবার সেগুলি কিন্তু পরিবেশের মধ্যে মিশে যেতে পারে।
কাগজ, কাগজ কিন্তু পরিবেশের মধ্যে কিছুদিনের মধ্যেই মিলিয়ে যায়। তাহলে অর্থাৎ পরিবেশের সঙ্গে মিশে যেতে পারে এমন ধরনের বর্জ্যগুলো হচ্ছে জীব বিশ্লেষ্য বর্জ্য। পরিবেশের সঙ্গে মিশে যেতে পারে এমন বর্জ্যগুলি হলো জীব বিশ্লেষ্য বর্জ্য। এই বর্জ্যগুলি রান্নাঘরের বর্জ্য, সবুজ বর্জ্য, কাগজ ইত্যাদিগুলি হলো জীব বিশ্লেষ্য বর্জ্য। পৌরসভার মধ্যে এগুলি কিন্তু পাওয়া যায়। পৌরসভার বর্জ্যের মধ্যে অপর একটি ভাগ হলো পুনঃচক্রী বর্জ্য। পুনঃচক্রী বর্জ্য মানে হচ্ছে এগুলি একবার ব্যবহার করা হয়েছে, তারপরে ব্যবহারের অনুপযোগী হয়েছে, কিন্তু এগুলোকে আবার যদি পুনর্বার ব্যবহারের উপযোগী করে তোলা যেতে পারে। যেমন ধরো কাগজ, কাগজ একবার ব্যবহার হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে সেটিকে আবার রিসাইকেল করে আবার নতুন কাগজ তৈরি করা যেতে পারে। সেরকমই কিছু বর্জ্য পদার্থ রয়েছে, যেমন ধরো কাঁচ বা কাঁচের বোতল, ধাতু, ছেঁড়া কাপড়, ব্যাটারি, মোবাইল ফোন ইত্যাদি নানা রকমের বর্জ্য পদার্থগুলি রয়েছে, সেগুলি কিন্তু আবার রিসাইকেল করে আবার ব্যবহার করা যেতে পারে। এগুলিকে বলা হয় পুনর্চক্রী বর্জ্য। পৌরসভার বর্জ্যগুলির মধ্যে এটি একটি অন্যতম। এরপর হচ্ছে নিষ্ক্রিয় বর্জ্য। কিছু পদার্থ রয়েছে যেগুলি পরিবেশের দূষণও ঘটায় না, কিন্তু আবার পরিবেশে বর্জ্য পদার্থ রূপে পড়ে রয়েছে বা আবর্জনা স্তূপ হিসেবে পড়ে রয়েছে। এগুলিকে বলা হয় নিষ্ক্রিয় বর্জ্য। যেমন ধরো বাড়িঘর ভাঙার বা নির্মাণ কার্য হচ্ছে, সেখানে কিছু পদার্থ পড়ে রয়েছে, পাথর, ইট বা বাড়িঘর ভেঙে কিছু আবর্জনা পড়ে রয়েছে, তারপরে ময়লা, এই সমস্ত কিছু আবর্জনা স্তূপ রয়েছে যেগুলো কিন্তু পরিবেশের দূষণ ঘটাচ্ছে না, কিন্তু তবুও পরিবেশের মধ্যে আবর্জনা স্তূপ রূপে পড়ে রয়েছে। বোঝা গেল? তাহলে এগুলি হচ্ছে নিষ্ক্রিয় বর্জ্য। এরপরে বৈদ্যুতিন বা বৈদ্যুতিক বর্জ্য। তাহলে নামটা শুনে বোঝা যাচ্ছে যেগুলি বৈদ্যুতিন মানে টিভি, ফ্রিজ, এসি বা মোবাইল, এই সমস্ত যেগুলি বৈদ্যুতিন সেগুলি কিন্তু, বা কম্পিউটার, এই ধরনের যে সমস্ত বর্জ্য পদার্থগুলি রয়েছে পরিবেশে, অর্থাৎ এগুলি বর্জ্য পদার্থ না, এগুলি যদি ভালো থাকে সেগুলি মানুষের উপযোগী, কিন্তু যদি এগুলো খারাপ হয়ে যায় সেগুলো তো আর কিছু করার উপায় থাকে না, সেগুলি কিন্তু আবর্জনা রূপে পড়ে থাকে। এইগুলো হচ্ছে বৈদ্যুতিক বা বৈদ্যুতিন বর্জ্য। অর্থাৎ যে সমস্ত সরঞ্জামগুলো খারাপ হয়ে গেছে কিন্তু কাজ মানুষের আর কাজে লাগছে না, সেগুলি কিন্তু আবর্জনা রূপেই পড়ে থাকবে। এই আবর্জনা মানেই হচ্ছে বর্জ্য পদার্থ। এরপর হচ্ছে মিশ্র বর্জ্য। কিছু বর্জ্য পদার্থ রয়েছে যেগুলি আবর্জনা স্তূপ রূপে থাকে, যেমন বর্জ্য কাপড়, প্লাস্টিকের খেলনা, এগুলো খারাপ হয়ে যাওয়ার পর এমন একটা জায়গায় পড়ে থাকে, মানে আবর্জনা স্তূপের মধ্যে পড়ে থাকে, এগুলোকে আমরা মিশ্র বর্জ্যের মধ্যে ফেলতে পারি। এরপর আসছে হাসপাতালের বর্জ্য। পৌরসভার বর্জ্যগুলির মধ্যে এটি একটি অন্যতম বর্জ্য। এতে কিন্তু অনেক সময় সংক্রামকও হতে পারে। যেমন ধরো সিরিঞ্জ, পুঁজ ও রক্তমাখা তুলো, ওষুধের ফেলে দেওয়া প্যাকেট, স্যালাইন বোতল, রাবার টিউব ইত্যাদি হাসপাতালের নানা রকমের বর্জ্য পদার্থ কিন্তু পরিবেশের মধ্যে থাকে। এই সমস্ত আবর্জনাগুলিকে হাসপাতালের বর্জ্য বলে।
তোমরা নিশ্চয়ই হাসপাতালের আশেপাশে এই সমস্ত বর্জ্য পদার্থগুলি পড়ে থাকতে দেখেছ বা এইগুলি পরিষ্কার করার সময় এগুলিকে পরিষ্কার করতে দেখেছ। এরপর হচ্ছে বিষাক্ত বর্জ্য। কিছু পদার্থ রয়েছে পরিবেশের মধ্যে যেগুলি পরিবেশকে দূষণ করে, যেমন কিছু রং, রাসায়নিক দ্রব্য, স্প্রে can, এই সমস্ত কিন্তু বায়ু দূষণ, জল দূষণ বা মৃত্তিকা দূষণ ঘটাতে সাহায্য করে। সেই জন্য এগুলি হচ্ছে বিষাক্ত বর্জ্য। এবার হাসপাতালের বর্জ্যের মধ্যেও কিন্তু কিছু বিষাক্ত বর্জ্য রয়েছে, সেগুলিও কিন্তু এই ক্যাটাগরির মধ্যেই পড়বে, বিষাক্ত বর্জ্য ক্যাটাগরির মধ্যেই পড়বে। তাহলে পৌরসভার বর্জ্যগুলি শেষ হলো। এরপরে আবার মেন পয়েন্ট আসছে জৈব বর্জ্য। জৈব বর্জ্য তাহলে কাকে বলে? জৈব বর্জ্য মানে জীব থেকে আসে, অর্থাৎ প্রাণী এবং উদ্ভিদ থেকে যে সমস্ত জৈব পদার্থগুলি অবশিষ্ট রূপে পরিবেশের মধ্যে রয়েছে সেগুলি হচ্ছে জৈব বর্জ্য। যেমন গাছের পাতা, গাছ থেকে খসে পড়ে যাওয়া পাতা পরিবেশের মধ্যে একটা জায়গায় আবর্জনা স্তূপ রূপে রয়েছে, কিন্তু এগুলো পরিবেশ দূষণ খুব একটা ঘটায় না, আবার পরিবেশের মধ্যে আবর্জনা স্তূপ রূপে পড়ে রয়েছে। খড়, ফুল, পচা ফল, শাকসবজির অবশিষ্টাংশ, এবার এইগুলো হচ্ছে উদ্ভিদজাত বর্জ্য পদার্থ। এবার প্রাণীজাত কিছু বর্জ্য পদার্থ রয়েছে, যেমন কোনো প্রাণীর মৃতদেহ, মলমূত্র বা কোনো প্রাণীর অবশিষ্টাংশ পড়ে রয়েছে। মৃতদেহ যেমন রয়েছে, ধরো ইঁদুর বা অন্য কোনো প্রাণী বা সাপ, এই সমস্ত যে প্রাণীগুলি মৃতদেহগুলো মাটির উপরেই পড়ে থাকে এবং এগুলি আবর্জনা রূপে পড়ে থাকে, হয়তো পচা দুর্গন্ধ বেরোয়। তো এই সমস্ত দ্রব্যগুলো, এই সমস্ত বর্জ্যগুলো জৈব বর্জ্য নামে পরিচিত। অর্থাৎ জীব থেকে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো আসে সেগুলি হলো জৈব বর্জ্য। এরপরের পয়েন্ট হচ্ছে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। চিকিৎসা কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম এবং বিভিন্ন পদার্থ বা বিভিন্ন ওষুধ বা বিভিন্ন রাসায়নিক, যেগুলি কিন্তু পরিবেশে বর্জ্য পদার্থ রূপে থেকে যায়। এর মধ্যে দু রকমের হয়, কিছু থাকে অসংক্রামক, যেগুলো সংক্রমণ ছড়ায় না, অর্থাৎ রোগ প্রকোপ বৃদ্ধি করে না, এবং কিছু হচ্ছে সংক্রামক, যেগুলি পরিবেশের মধ্যে থাকলে রোগ প্রকোপ কিন্তু বাড়তে পারে। এই দু রকমের বর্জ্য হিসেবে চিকিৎসা সংক্রান্ত বর্জ্যকে কিন্তু ভাগ করা যায়। তাহলে কি একটা অসংক্রামক আর একটা হচ্ছে সংক্রামক। অসংক্রামক ওষুধের ফয়েল, তারপরে হয়তো কোনো প্যাকেট, ওষুধের প্যাকেট বা কোনো প্লাস্টিক, এই সমস্ত পদার্থ যেগুলো চিকিৎসা সংক্রান্ত সেগুলো কিন্তু এই অসংক্রামক চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের মধ্যে পড়ে, যেগুলি রোগ প্রকোপ ছড়ায় না। এবার রোগ প্রকোপ ছড়ায় এমন কিছু পদার্থ রয়েছে, সেগুলোকে বলা হয় সংক্রামক বর্জ্য। যেমন ব্যবহার করা সূচ, সেগুলি কিন্তু ওই ইঞ্জেকশানের ব্যবহার করা সূচ, এগুলি কিন্তু রোগ প্রকোপ বাড়াতে পারে। তারপরে সিরিঞ্জ, তারপরে হচ্ছে রক্তমাখা পুঁজ বা তুলো বা অপারেশন থিয়েটারে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, কাঁচি, ছুরি ইত্যাদি ইত্যাদি যদি পরিবেশের মধ্যে আবর্জনা রূপে থাকে তাহলে কিন্তু সেগুলি সংক্রামক হতে পারে এবং রোগ প্রকোপ বৃদ্ধি করতে পারে। তাহলে চিকিৎসা সংক্রান্ত বর্জ্যকে আমরা দুভাগে ভাগ করে জানলাম, একটা হচ্ছে অসংক্রামক, একটা হচ্ছে সংক্রামক। অসংক্রামক হচ্ছে যেগুলি রোগ প্রকোপ বৃদ্ধি করে না বা রোগ প্রকোপ ছড়ায় না, আর সংক্রামক হচ্ছে যেগুলি রোগ প্রকোপ ছড়ায়। এরপর লাস্ট হচ্ছে তেজস্ক্রিয় বর্জ্য। তেজস্ক্রিয় পদার্থ থেকে কিন্তু পরিবেশ দূষিত হতে পারে। এবার এই তেজস্ক্রিয় বর্জ্যগুলির মধ্যে তেজস্ক্রিয় খনিজ বর্জ্য, পারমাণবিক চুল্লি বা পারমাণবিক পরীক্ষাগার থেকে কিন্তু এই তেজস্ক্রিয় বর্জ্য পদার্থগুলি পরিবেশে এসে মেশে। তাহলে একবার পুরোটা একবার দেখে দাও প্রথম থেকে ভালো করে, যে পরিবেশের মধ্যে কোন কোন উৎস থেকে বর্জ্য পদার্থগুলি আসছে। গৃহস্থালির বর্জ্য, শিল্প বর্জ্য, কৃষিজ বর্জ্য, পৌরসভার বর্জ্য, এরপরে আসছে বিষাক্ত বর্জ্য, এরপরে আসছে জৈব বর্জ্য, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য এবং তেজস্ক্রিয় বর্জ্য। মোটামুটিভাবে এই সমস্ত জায়গা থেকেই বা এই সমস্ত উৎস অঞ্চল থেকেই কিন্তু পরিবেশের মধ্যে বর্জ্য পদার্থগুলি এসে মিশছে। তাহলে পরিবেশের বিভিন্ন বর্জ্য পদার্থ সম্পর্কে আমরা জানলাম। এইবার এই সমস্ত বর্জ্য পদার্থগুলি পরিবেশের উপর কী প্রভাব ফেলে সেই সম্পর্কে জানব। পরিবেশের উপর বর্জ্য পদার্থের প্রভাব। তো প্রথমে পয়েন্ট দেখো, রোগ সৃষ্টি। পরিবেশের মধ্যে এই সমস্ত বর্জ্য পদার্থগুলি বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি করে। যেমন ধরো হাসপাতাল থেকে বিভিন্ন বর্জ্য পদার্থ রয়েছে, যেমন সিরিঞ্জ, সূচ, পুঁজ মাখানো বা রক্ত মাখা তুলো, এই সমস্ত থেকে কিন্তু রোগ সংক্রমণ হতে পারে। এছাড়া শিল্পজাত দ্রব্য বা কৃষিক্ষেত্র থেকে যে সমস্ত বর্জ্যদ্রব্য আসে বা বর্জ্য পদার্থগুলি আসে সেগুলি থেকে জল দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ ইত্যাদির মাধ্যমে বিভিন্ন রকম রোগের সৃষ্টি করতে পারে। তাহলে বর্জ্য পদার্থের মাধ্যমে কিন্তু আমাদের নানা রকম রোগের প্রকোপ হতে পারে। যেমন ধরো টাইফয়েড, কলেরা, এই সমস্ত সংক্রামক রোগগুলি কিন্তু হতে পারে। তাহলে বর্জ্য পদার্থের ফলে কিন্তু রোগ সৃষ্টি হয়, বর্জ্য পদার্থের মাধ্যমে কিন্তু আমাদের শরীরে রোগ সৃষ্টি হতে পারে। এবারে দেখো জল দূষণ। পরিবেশে যে সমস্ত বর্জ্য পদার্থগুলি রয়েছে সেগুলি নদী, পুকুর, খাল, বিল, ডোবা বা সমুদ্রে মিশে জল দূষণ ঘটায়। কেমন? মনে করো ধরো কৃষিক্ষেত্র থেকে পটাশ, নাইট্রেট, সালফার বা কীটনাশক, আগাছানাশক ইত্যাদি যখন কৃষিক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে, সেগুলি বৃষ্টির জল বা জলসেচের জলের মাধ্যমে ধুয়ে নদীতে, পুকুরে, ডোবাতে বা বিভিন্ন জলাশয়ে গিয়ে মিশছে এবং জল দূষণ ঘটাচ্ছে। এছাড়া গৃহস্থালির বিভিন্ন বর্জ্য পদার্থ জলে ফেলা হচ্ছে বা নর্দমার মাধ্যমে সাবানের গুঁড়ো, ডিটারজেন্টের গুঁড়ো ইত্যাদি নর্দমার মাধ্যমে জলাশয়ে গিয়ে পড়ছে। এইভাবে কিন্তু জল দূষণ ঘটছে বিভিন্ন আবর্জনা বা বর্জ্য পদার্থের মাধ্যমে। এরপরে কি হতে পারে? বায়ু দূষণ ও গন্ধ দূষণ। গন্ধ দূষণ মানে কি? বায়ুতে একটা অস্বাস্থ্যকর বা খারাপ একটা দূষিত গন্ধ সৃষ্টি হয়, অস্বাস্থ্যকর বা খুবই খারাপ ধরনের একটা গন্ধের সৃষ্টি হয়। এই সমস্ত বর্জ্য পদার্থগুলি যখন পচে বা জৈব বর্জ্যগুলি বিশেষত যখন পচে বা রাসায়নিক বর্জ্যগুলি যখন পচে, তখন কিন্তু একটা খারাপ ধরনের গন্ধের সৃষ্টি হয়। এবং বায়ু দূষণ, বায়ু দূষণ কিন্তু মানে শিল্প কারখানা, যানবাহন এই সমস্ত এলাকা থেকে যখন গ্যাসীয় পদার্থ বায়ুতে মেশে বা কখনো কখনো কঠিন কণা বায়ুতে গিয়ে মিশছে, তখন কিন্তু বায়ু দূষণ ঘটায়। তাহলে এইভাবে বিভিন্ন বর্জ্য পদার্থগুলি আমাদের বায়ুকে দূষিত করে তুলছে। এর ফলে বিভিন্ন রোগের প্রকোপ সৃষ্টি হচ্ছে বা বিভিন্ন ধরনের ক্ষতিকারক প্রভাব পরিবেশের উপর পড়ছে। এরপর হচ্ছে মাটি দূষণ। মাটি দূষণ, মাটির মধ্যে কিন্তু ওই যে কৃষিক্ষেত্রতে কিন্তু মাটি দূষণ হচ্ছে, বা কখনো কখনো শিল্পজাত যে আবর্জনাগুলি মাটির উপর পড়ে মাটি দূষণ ঘটাচ্ছে, বা অন্যান্য ক্ষেত্র থেকে হাসপাতালের দ্রব্য বা অন্যান্য যে কোনো জায়গা থেকে মাটির উপর যে সমস্ত আবর্জনা স্তূপ আমরা তৈরি করছি সেইগুলো কিন্তু মাটি দূষণ ঘটাচ্ছে। এরপর হচ্ছে জল নিকাশিতে বিঘ্ন। আমরা দেখেছি বর্ষাকালে বিশেষত শহরাঞ্চলে জল জমে খারাপ অবস্থা সৃষ্টি হচ্ছে। এগুলি কেন হচ্ছে? নিকাশি যে ব্যবস্থাগুলি রয়েছে, যে হাইড্রেনগুলো রয়েছে বা নর্দমাগুলি রয়েছে, সেখানে বিভিন্ন আবর্জনা বিশেষত প্লাস্টিক গিয়ে সেই সমস্ত নলমুখগুলি বন্ধ করে দিচ্ছে এবং নলমুখগুলি বন্ধ করে দেওয়ার ফলে কী হয়, জল নিকাশি ব্যবস্থা বিঘ্ন ঘটছে এবং বর্ষাকালে দেখা যায় যে জলমগ্ন হয়ে পড়ছে শহরাঞ্চল। এইভাবে কিন্তু জল নিকাশিতেও কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্যগুলি আমাদের কিন্তু জল নিকাশিতে কিন্তু বিঘ্ন ঘটাচ্ছে। এরপর আসছে তাপীয় দূষণ। কখনো কখনো তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত যে ধোঁয়া বায়ুমণ্ডলে তাপীয় দূষণ ঘটাচ্ছে, বা বর্জ্য পদার্থগুলিকে ট্রিটমেন্ট করার জন্য যে ট্রিটমেন্ট কেন্দ্রগুলি আছে সেই জায়গাগুলি থেকে কিন্তু তাপীয় প্রভাব পড়তে পারে বায়ুমণ্ডলের উপর। তাহলে বায়ুমণ্ডলে এই সমস্ত কারণে তাপীয় দূষণ ঘটছে। এরপর হচ্ছে কৃষিজমি।
আমাদের কৃষিজমি হচ্ছে আমাদের প্রধান জীবিকার অংশ, কারণ এখান থেকেই আমরা খাদ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে বা মানুষ বেঁচে থাকার রসদ পায়। এই কৃষিজমি কিন্তু দূষিত হচ্ছে, কৃষিজমি কিন্তু দূষিত হচ্ছে। প্রথমত কীটনাশক, আগাছানাশক, বিভিন্ন রাসায়নিক সার দিয়ে কৃষিজমি দূষিত হচ্ছে। তাছাড়াও কখনো কখনো শিল্প কারখানা থেকে নির্গত বিভিন্ন পদার্থ কৃষিজমিতে এসে জমা হচ্ছে। তো সেই সমস্ত কারণে কিন্তু কৃষিজমি দূষিত হচ্ছে। এর ফলে এই দূষিত হওয়ার ফলে কিন্তু আমাদের কৃষিজমির ক্ষতিকারক প্রভাব পড়ছে। তাহলে এইগুলি হচ্ছে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, অর্থাৎ বর্জ্যের কারণে পরিবেশের যেসব নেতিবাচক প্রভাবগুলি পড়ে সেগুলি সম্পর্কে বললাম। তাহলে আজকের ক্লাসে আমরা কী কী জানতে পারলাম? যে বর্জ্য পদার্থ কোনগুলি, বর্জ্য পদার্থের প্রকারভেদ এবং এই বর্জ্য পদার্থের উৎস, অর্থাৎ বর্জ্য পদার্থগুলি কোথা থেকে আসছে এবং পরিবেশের উপর বর্জ্যের প্রভাব। আজকের ক্লাস এই পর্যন্ত। এর পরবর্তী ক্লাসে আমরা জানব যে বর্জ্য ব্যবস্থাপনা, এই যে সমস্ত বর্জ্য পদার্থগুলি রয়েছে এগুলি আমরা কিভাবে ব্যবস্থা করতে পারি বা এইগুলো কিভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে পরবর্তী ক্লাসে আমরা জানব। আজকের ক্লাস থেকে নোটস, MCQ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের অ্যাপ LRNR Google Play Store থেকে ডাউনলোড করো এবং ব্যবহার করো।